ICDS, AshaKarmi, mid day meal worker, এদের এক শোচনীয় অবস্থা। ভারতবর্ষে এই রকম পরিস্থিতি এর আগে এরা লক্ষ্য করেনি। এদেরকে ট্যাব দেওয়ার কথা ছিল, তাও দেওয়া হয় না। এদের রিচার্জের পয়সাটুকু দেওয়া হয় না, মিনিমাম বেতনটুকু পান না, সামাজিক সুরক্ষা নেই। ভারতবর্ষে একটা বড় অংশ যারা অসংগঠিত শ্রমিক, ভারতবর্ষে সংগঠিত ক্ষেত্র ক্রমশ কমছে। আমাদের দেশে ভিআরএস এর নাম করে সরকার বুলডোজার চালানোর চেষ্টা করছে।
সম্প্রতি শিলিগুড়িতে শ্রমিক সংগঠন এআইইউটিইউসির ২৩তম রাজ্য সম্মেলনে এমনই বক্তব্য পেশ করা হয়েছে। এই সম্মেলনে এই রাজ্যের আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা কেকা পাল কি বলেছেন?
যেটা ইনসেন্টিভ দেওয়া হয় গ্রামীণ আশাদের ক্ষেত্রে, সেটা শহরের আশাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। কারণ শহরের মানুষ নার্সিংহোম ভিত্তিক চিকিৎসা নেয়, পরিষেবা, এখানে সেই জন্য ইনসেন্টিভটাও খুব কম ওঠে, তাই ইনসেন্টিভটাও সেভাবে আমরা পাচ্ছি না। আর ছুটি পাওয়ার ব্যাপার কিচ্ছু নেই, 24x7 কোনো দিন কোনো ছুটি দিচ্ছে না। কোনো কিছু বিষয়ে বলতে গেলে পরে আবার তিনটে মাথা আমাদের, সেটা হচ্ছে একটা স্বাস্থ্য ভবন, একটা সুডা এবং লোকাল পৌরসভাগুলো। এদের অত্যাচারে আমরা জর্জরিত হয়ে যাচ্ছি। কেউ কোনো কথা বলতে গেলে দূর দূরান্তে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, ডিউটি থেকে শোকজ করে দেওয়া হচ্ছে। আমি উচ্চতর নেতৃত্বের কাছে দাবি রাখছি, এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু দেখুন। এবং আমরা চূড়ান্তভাবে শোষিত হচ্ছি। আমার আবেদন উচ্চতর নেতৃত্বের কাছে, AIUTUC নেতৃত্বের কাছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু দেখুন।